ঠিকানা লজিস্টিক পিএলসি। স্থানান্তর শুধু এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া নয়, এটা আপনার জীবনের স্মৃতি, ভালোবাসা আর গুরুত্বপূর্ণ নথির নিরাপত্তার সাথে জড়িয়ে আছে। আর সেই দায়িত্ব নিতে ঠিকানা লজিস্টিক পিএলসি আছে আপনার পাশে। দেশের যে কোনো প্রান্তে বাসা বা অফিস পরিবর্তনের জন্য ট্রাক ও পিকআপ ভাড়া করুন নিরাপদে, দ্রুত এবং ঝামেলামুক্তভাবে। আমাদের প্রফেশনাল টিম আন্তর্জাতিক মানের উপকরণ দিয়ে যত্ন করে প্যাকিং ও আনপ্যাকিং করে। শুধু জিনিস নয়, সংরক্ষণ করে আপনার অনুভূতিগুলো। অত্যাধুনিক ট্র্যাকিং সিস্টেম আর সুরক্ষিত বহর নিশ্চিত করে দেশের প্রতিটি কোণে নিরাপদ পরিবহন। আমরা প্রতিশ্রুতি দিই, আপনার পরিকল্পনা অনুযায়ী একদম সময়মতো ডেলিভারি। সাথে আছে দক্ষ ও প্রশিক্ষিত কর্মী, যারা পুরো সিফটিং প্রক্রিয়াটাকে করে তোলে আরও সহজ, আরও নিশ্চিন্ত। আর সব শেষে সাশ্রয়ী ও স্বচ্ছ খরচ। কোনো লুকানো চার্জ নয়, কেবল ন্যায্য মূল্য। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো আকারের ট্রাক বা পিকআপ বুক করতে এখনই অ্যাডভান্স পেমেন্ট করে নিশ্চিত করুন আপনার ট্রিপ। যোগাযোগ করুন phone plus double eight zero one nine eight zero two six two one five zero, email Thikana logistics P L C at Gmail dot com. অফিস: ধউর বেরিবাদ, পুরাতন পুলিশ ফাঁড়ি, তুরাগ, ঢাকা বারোশো ত্রিশ। ঠিকানা লজিস্টিক পিএলসি, আমরা শুধু জিনিস সরাই না, আপনার জীবনকে সহজ করি।